হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি আজকে চলে এসেছিলাম আমার ননদের বাড়িতে পিঠেপুলি উৎসব করতে। তো সবাই মিলে পিঠে বানানো হচ্ছে, এই যেমন ননদের মাসি শাশুড়ি পিঠে বানাচ্ছে, পাটিসাপটা, দুধ দুধ পুলি হচ্ছে। এটা আমার মেয়ে বানিয়েছিল, তাই সেটা আমি দেখাচ্ছিলাম যেটা আমার মেয়ে বানিয়েছে। তো তারপরে আমার ননদের বড় মামি শাশুড়ি মেয়ে এই পিঠেটা বানিয়েছিল, রসবড়া। তারপরে আবার এই যে পাটিসাপটা বানাচ্ছে, খুব টেস্টি হয়েছিল পাটিসাপটাটা, আর রসবড়াটাও খুব টেস্টি হয়েছিল, দুধ পুলিটাও, মানে সব কটা পিঠে খুব সুন্দর হয়েছিল। সব ক্লিপ নিতে পারিনি। তারপরে এই আমার মেয়ে চকলেট খাচ্ছে, আমার বোনের মেয়ে খেলা করছে, তো সেগুলো একটু ফটো ইয়ে করছিলাম, ভিডিও করছিলাম, ওর মুখটা ধরে ভিডিও করছিলাম। তারপর সবাই মিলে আবার একটু নারকেল পিঠে মেয়ে করছি বানাচ্ছিলাম। তারপর গল্প ইয়ার্কি, আমার ননদের বড় মামি শাশুড়ি এই যে ইয়ার্কি মারছে, কথা বলছে। তারপর আমি এই যে কলসি বানিয়েছি সেটা দেখাচ্ছিলাম, তারপর সিঙ্গারা বানিয়েছে আমার ননদের ছেলে, সেটা দেখানো হচ্ছিলো। তো ওই আর আমরা বলছিলাম যেমন খুশি তেমন পিঠে হচ্ছে আজকে। তারপর হচ্ছে আমাকে একটু ফটো তুলে দাও, আমি একটু পিঠেগুলো ছাড়ি, তাই আমাকে একটু ভিডিও করে দিয়েছে আমার ননদ। তারপরেই আর কি সব পিঠের একটুখানি একটু ফটো তুলে নিলাম। এই শেষে আমি একটু পিঠেগুলোর ফটো আর তেলের পিঠে আর আমি তো পিঠে খুবই ভালোবাসি, আর কারা কারা পিঠে ভালোবাসে ভালোবাসো তো আমাকে একটু কমেন্ট করে জানিও।
আর খুবই টেস্টি হয়েছিল পিঠেগুলো, পোস্ট করলাম।
Thank you.